আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপনার নাম কি?
আমার নাম ফারিয়া।
কোথায় থাকেন ফারিয়া আপনি?
আমি নোয়াখালী সোনাইমুড়ি থাকি।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
মা, ছোট ভাই আর আপনি, তিনজনের সংসার।
জি।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আগে আর কখনো প্রতিবেদনে ভিডিও বানাইছিলেন?
জি না, প্রথমবার আসছি।
আপনার বর্তমান বয়স কত চলে?
বয়স 18 বছর।
18। লেখাপড়া করছেন?
জি।
কতটুকু পড়ছেন?
ক্লাস 7 পর্যন্ত পড়ালেখা করছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি, পারি।
এই যে আপনি ভিডিওতে আসলেন, আসার উদ্দেশ্য কি ছিল?
এটা তো আসছি, বেশ ভালো একটা মনের মতো মানুষ পাই তাহলে বিয়ে উদ্দেশ্যে প্রতিবেদন আসে।
মনের মানুষ আপনার নাই?
জি না, থাকলে তো আর আসতাম না।
বিয়ে হয় নাই? কেন বিয়ে হইলো না কেন? আপনার চেহারা ছবি তো অনেক ভালো, আপনার বিয়ে তো এতদিনে দুইটা হওয়ার কথা ছিল।
টাকা পয়সার কারণে হয় নাই।
কে চায় টাকা?
যেটুকু যেটুকু
এখন যদি যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায়?
তাহলে বিয়ে শাদী বসবো।
এখন ধরেন সে বয়স যদি বাড়তি হয়,
সমস্যা নেই, সে যদি ডাইল ভাত খেতে খায় আর তার পাশে রাখতে পারে তাতে
দেখতে দেখতে যদি কালো হয়,
সমস্যা নেই,
খাটো হয়,
সমস্যা নেই।
আই রে, কোনোটাই সমস্যা নাই। কোন নাম্বারে কথা বলবে? আমি যেটা কথা বলতেছি এটা। তো আপনি প্রতিবেদনে প্রথমবার আসছেন, চাইতেছেন একটা মানুষ সে যেমন বয়সেরই হোক আর যেমন চেহারাই হোক, যদি আপনাকে ডাল ভাত খাওয়াইতে পারে এমন একটা মানুষ পাইলে যৌতুক ছাড়া যদি বিয়ে শাদী করতে চায় আপনি রাজি, এই তো? আর কিছু বলবেন?
না।
ভালো থাকবেন আপনি ফারিয়া। প্রিয় দর্শক, আপনারা অলরেডি ফারিয়ার কথাগুলো শুনছেন, তার ভিডিওতে আসার কারণ সম্পর্কে জানছেন। প্রথমবার আসছে প্রতিবেদনে, ওনার কথাবার্তা শুনে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা ফারিয়ার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে রাখবো। আর আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাইতে ভুলবেন না। চ্যানেলটা যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিওতে ছিলেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।